পড়লে কোরআন জোড়ায় পরাণ শোনো মুসলমান, কোরআন তোমার সঙ্গী হলে শান্তি অফুরান।
পড়লে কোরআন জোড়ায় পরাণ শোনো মুসলমান, কোরআন তোমার সঙ্গী হলে শান্তি অফুরান।
তিলাওয়াতে দিল উজালা, পরপারে সুখের মালা।
তিলাওয়াতে দিল উজালা, পরপারে সুখের মালা।
পাঠ করিলে কোরআন তুমি হবে তাজা প্রাণ।
পড়লে কোরআন জোড়ায় পরাণ শোনো মুসলমান, কোরআন তোমার সঙ্গী হলে শান্তি অফুরান। পড়লে কোরআন জোড়ায় পরাণ শোনো মুসলমান, কোরআন তোমার সঙ্গী হলে শান্তি অফুরান।
কাল হাসরে কোরআন যদি সঙ্গী তোমার হয়, শোনো মুমিন তবে তোমার নেই যে কোনো ভয়।
কাল হাসরে কোরআন যদি সঙ্গী তোমার হয়, শোনো মুমিন তবে তোমার নেই যে কোনো ভয়।
কোরআন রাখো এই বুকে, দুঃখ ছবে না তোমাকে।
কোরআন রাখো এই বুকে, দুঃখ
सबसे औला वाला हमारा नबी, सबसे बाला वाला हमारा नबी।
ওয়ায়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। ইয়া ফাত্তাহু ইয়া ফাত্তাহু ইয়া ফাত্তাহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরাতুল ফাতিহাতি মাক্কিয়াহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। সূরাতুল বাকারাতি মাদানিয়্যাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম মিম। যালিকাল কিতাবু লা রাইবা ফীহ হুদাল লিল মুত্তাকিন।
রবের প্রিয় হবে তুমি পড়িলে কোরআন।
পড়লে কোরআন জোড়ায় পরাণ শোনো মুসলমান, কোরআন তোমার সঙ্গী হলে শান্তি অফুরান। পড়লে কোরআন জোড়ায় পরাণ শোনো মুসলমান, কোরআন তোমার সঙ্গী হলে শান্তি অফুরান।
নেকির বাহার মিলবে তোমার করলে তিলাওয়াত, বিপদ আপদ করে দূর করে মুসিবত।
নেকির বাহার মিলবে তোমার করলে তেলাওয়াত, বিপদ আপদ করে দূর করে মুসিবত।
আমাদের ছাত্ররা বার্ষিক যে কোরআনুল করিম পড়ে, পাশাপাশি বাংলা, অঙ্ক, ইংরেজি যে সাবজেক্টগুলো রয়েছে সেগুলো আমরা পাঠদান দিয়ে থাকি। আলহামদুলিল্লাহ তাদের বাৎসরিক যে পরীক্ষা হয়েছে বাংলা, অঙ্ক, ইংরেজি, আকাইদ, পিকা, কোরআন, সেগুলো এবং কোরআনের পাশাপাশি কোরআন সহ হিফজের যে সাবজেক্ট, বিশেষ করে কোরআনটা, সেখানে আমরা তিন ভাগে ভাগ করেছি। প্রথম হচ্ছে এক নম্বরে হচ্ছে নাজারা বিভাগের, যে নাজারা বিভাগের ছাত্র রয়েছে সেখান থেকে এক নম্বর হয়েছে, তাকে আমরা আনন্দিত করার জন্যে একটা ফুলের তোড়া দিয়ে খুশি করব আমাদের হুজুরের পক্ষ থেকে। তারপর হিফজ গ্রুপের মধ্যে দশ পারা গ্রুপে একজন প্রথম হয়েছে এবং বিশ পারা গ্রুপের মধ্যে একজন প্রথম হয়েছে। তিনজনকে আমরা তিনটা ফুল দিয়ে তাদেরকে একটু অনুপ্রেরিত করব। এরপর যে দুইজন সদ্য আমাদের কাছে হিফজ সবক শেষ করেছেন মাত্র, তাদেরকে দুইজনকে আমরা ক্যাশ দিব এবং দুইটা ফুলের তোড়া দিয়ে তাদেরকে বরণ করে নিব। চারজনকে আমরা পরিপূর্ণ হাফেজ, তারা আলহামদুলিল্লাহ পনেরো পারা করে ত্রিশ পারা দুই দিনে শুনিয়েছেন এরকম। তারা গত বছর তারাবি পড়িয়েছেন, ওই ওই মসজিদের মধ্যে এই বছরও তারাবি পড়ার জন্য আলহামদুলিল্লাহ ও মসজিদ কমিটির পক্ষ থেকে তারা বলেছেন, কবুল হয়েছেন আল্লাহর দরবারে। তারা পরিপূর্ণ যে হাফেজ, আমরা যেটা সচরাচর মানুষকে দেখানোর জন্যে কিংবা শুধু সবার শেষ করে দিয়ে আমরা বাচ্চা বাড়াচ্ছি না, আমরা প্রোডাকশন যদিও বা কম দিচ্ছি আলহামদুলিল্লাহ আপনাদের আমাদের হুজুরদের দয়ায় দোয়ার বরকতে যে ছেলেগুলো এখান থেকে এখান থেকে এক পা আর এক পা মসজিদে গিয়ে মিম্বরে দাঁড়িয়ে ইনশাল্লাহ, এবং দাঁড়িয়েছেন। সেভাবে আমরা দুই হাজার শত আঠারো থেকে এই পর্যন্ত অন্তত পঞ্চাশ প্লাস আমরা হাফেজ তৈরি করেছি আপনাদের দোয়ায়। তো সব কিছুর শুকরিয়া আমি আল্লাহ তাআলা দরবারে আদায় করছি এবং আমার যে আসাতাজাগণ রয়েছেন তাদের কদমের দুলি নিয়ে আমি আমার পথকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য দোয়া কামনা করছি।
যার সিনাতে আল কোরআন রহম থাকে বহমান,
মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ।
যার সিনাতে আল কোরআন রহম থাকে বহমান,
সাথে সাথে পাগড়ি,
জগৎ সারা দিওয়ানা তার স্বর্গীয় মেহমান।
পড়লে কোরআন জোড়ায় পরাণ শোনো মুসলমান, কোরআন তোমার সঙ্গী হলে শান্তি অফুরান। পড়লে কোরআন জোড়ায় পরাণ শোনো মুসলমান, কোরআন তোমার সঙ্গী হলে শান্তি অফুরান। তিলাওয়াতে দিল জ্বালা, পরপারে সুখের মালা। তিলাওয়াতে দিল জ্বালা, পরপারে সুখের মালা।
পাঠ করিলে কোরআন তুমি হবে তাজা প্রাণ।
পড়লে কোরআন জোড়ায় পরাণ শোনো মুসলমান, কোরআন তোমার সঙ্গী হলে শান্তি অফুরান। পড়লে কোরআন জোড়ায় পরাণ শোনো মুসলমান, কোরআন তোমার সঙ্গী হলে শান্তি অফুরান।
नबी सबसे बाला हमारा नबी, अपने मौला का प्यारा हमारा नबी, दोनों आलम का।
নবী। এই দাওয়ার বিবেকের সেক্টর সামনের দিকে ফেরো।
এরই পরে প্রস্তুত থাকার জন্য অনুরোধ করছি হাফেজ মোহাম্মদ শফিউল ইসলাম হানিফ। শফিউল ইসলাম হানিফকে ক্রেস্ট গ্রহণ করার জন্য মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। শফিউল ইসলাম হানিফ। এরপরে প্রস্তুত থাকার জন্য সৈয়াদাত হোসেন সিয়াম প্রস্তুত থাকবেন। সৈয়দাত হোসেন সিয়াম, হাফেজ মোহাম্মদ সৈয়াদাত হোসেন সিয়ামকে ক্রেস্ট গ্রহণ করার জন্য অনুরোধ করছি। এরপর হাফেজ মোহাম্মদ নওয়াজ মোহাম্মদ জুনাইদকে ক্রেস্ট গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। সম্মানিত সুধী, যে সমস্ত শিক্ষার্থীরা ক্রেস্ট গ্রহণ করেছেন, মালা গ্রহণ করেছেন, শিক্ষার্থীর পক্ষ থেকে অত্র প্রতিষ্ঠানের সম্মানিত।